বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো বানিজ্যিক ব্যাংকের মূলনীতি। তো বানিজ্যিক ব্যাংকের মূলনীতিটাকে আমরা কয়েকটা পয়েন্ট নিয়ে অন্তর্ভুক্ত করেছি এবং এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। তা আমরা একটু বোর্ডে দেখব বানিজ্যিক ব্যাংকের মূলনীতিগুলো কি কি আছে সেই পয়েন্টের ভিতরে। বানিজ্যিক ব্যাংকের মূলনীতির ভিতরে আছে তারল্য নীতি, আছে হলো সচ্ছলতা নীতি, আছে নিরাপত্তা নীতি, আছে বিনিয়োগ নীতি, আছে মুনাফার নীতি, আছে সঞ্চয় নীতি, আছে সেবার নীতি, আছে গোপনীয়তা নীতি, আছে দক্ষতা নীতি, আছে সুনামের নীতি, আছে প্রযুক্তিগত উন্নয়ন নীতি, আছে আধুনিকায়ন নীতি। আমরা প্রথমে তারল্য নীতি নিয়ে আলোচনা করব। তারল্য নীতি বলতে বোঝানো হচ্ছে অবশ্যই বানিজ্যিক ব্যাংকে আমানতে যে অংশ ঋণ দিতে হয় সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ অংশ ঋণ দিতে হবে যেন তারল্য ঘাটতি না হয়। গ্রাহক যখন টাকা উত্তোলন করতে আসবে তখন খুব সহজেই যেন ব্যাংক তার অর্থ পরিশোধ করতে পারে সে ব্যাপার সে ব্যাপারে তাকে নিশ্চয় হতে হবে। এখন আমরা আলোচনা করব হলো সচ্ছলতা নীতি। সচ্ছলতা নীতি বলতে বোঝানো হচ্ছে বানিজ্যিক ব্যাংকগুলো অবশ্যই তার লেনদেনগুলো, তার হিসাবগুলো, তার মূলধন মূলধনের পরিমাণ সকল ক্ষেত্রে স্বচ্ছতার পরিচয় দিতে হবে, যাতে সাধারণ মানুষ ও গ্রাহক খুব সহজে সেই ব্যাংক সম্পর্কে জানতে পারে। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হলো নিরাপত্তা নীতি। নিরাপত্তা নীতি বলতে বোঝানো হচ্ছে কোনো গ্রাহক সাধারণত অনেক ক্ষেত্রেই ব্যাংকে টাকা রাখে তার অর্থের নিরাপত্তার জন্য, সেই জন্য তার অর্থের নিরাপত্তা অবশ্যই ব্যাংককে দিতে হবে। এরপর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হলো বিনিয়োগ নীতি। বিনিয়োগ নীতি বলতে বোঝানো হচ্ছে বানিজ্যিক ব্যাংকগুলো যখন বিনিয়োগ করবে বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে বিনিয়োগের সময় অবশ্যই তার তারল্য বিষয়টা মাথায় রাখতে হবে এবং গ্রাহকের টাকা উত্তোলনের ক্ষেত্রে কোনো ধরনের যেন বাধাগ্রস্ত না হয় বিনিয়োগের ক্ষেত্রে, সে বিষয়টাও মাথায় রাখতে হবে। অন্যদিকে হলো আমানতের অংশ বেশি বেশি পরিমাণ ঋণ দিয়ে ব্যবসা যেন মুনাফা অর্জন করতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন আমরা বিষয় নিয়ে আলোচনা করবো এটা হলো মুনাফার নীতি। অবশ্যই প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান তার মূল উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন করা, তেমন ব্যাংকের একটা উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন করা। আর মুনাফা অর্জন করতে গেলে ব্যাংকে অবশ্যই বেশি বেশি পরিমাণ সঞ্চয় হিসাব খুলে ব্যাংকে টাকা রাখতে হবে এবং তার মূলধন নিয়ে ব্যবসা শুরু করতে হবে এবং তার একটা অংশ সে বিনিয়োগ করে মুনাফা অর্জন করবে। যত বেশি সে বিনিয়োগ করবে তত বেশি সে মুনাফা অর্জন করতে পারবে। সে বিনিয়োগের মাধ্যমটা হলো ব্যাংকের ক্ষেত্রে ঋণ প্রদান করা। সে ঋণ আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে, স্বল্পমেয়াদী ঋণ, মধ্যমেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো সঞ্চয় নীতি। সঞ্চয় নীতি বলতে বোঝানো হচ্ছে ব্যাংক অবশ্যই গ্রাহককে বিভিন্ন সঞ্চয়ের সুযোগ সুবিধা দিয়ে বিভিন্ন হিসাবে সুযোগ সুবিধা ব্যাংকে অর্থ রাখার সুযোগ দিতে হবে, যাতে ব্যাংকের নগদ অর্থের পরিমাণ বা গ্রাহকের সঞ্চয়ের পরিমাণটা বৃদ্ধি পায়। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সেবার নীতি। ব্যাংক অবশ্যই গ্রাহকের সেবা দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের যেন ত্রুটিযুক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, অবশ্যই ত্রুটিমুক্ত রাখতে হবে, গ্রাহকের সেবাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো গোপনীয়তা নীতি।
ব্যাংকে যে ধরনের গ্রাহকরা হিসাব রাখেন, তাদের ব্যাংকিং যে তথ্যগুলো, এগুলো অবশ্যই গোপনীয়তার সাথে ব্যাংক তথ্য সরবরাহ করে রাখবে। খুব বেশি প্রয়োজন ছাড়া এবং একদমই তথ্যগুলো প্রকাশ করতে হবে। এছাড়া ব্যাংক কোনোভাবেই কোনো গ্রাহকের তথ্য অন্য কাউকে বা অন্য কাউকে বা অন্য মাধ্যমে প্রকাশ করার কোনো ধরনের সুযোগ নেই। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো দক্ষতার নীতি। ব্যাংক তার যে প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে, তার যে লোকবল দক্ষতার যে ব্যবহার করার মাধ্যমে অবশ্যই খুব দক্ষভাবে ব্যাংকটাকে পরিচালনা করতে হবে, সেক্ষেত্রে যেন কোনো ধরনের ভুল বা ত্রুটি না হয়। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হলো সুনামের নীতি। ব্যাংক তার সুনাম রক্ষা করার জন্য অবশ্যই ব্যাংকিং কার্যকলাপগুলি সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে কার্যকলাপ চালিয়ে যেতে হবে, যাতে গ্রাহক কোনোভাবেই ব্যাংকের উপর কোনো ধরনের অভিযোগ না নিয়ে আসতে পারে। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হলো প্রযুক্তি উন্নয়ন নীতি। প্রযুক্তি উন্নয়ন নীতি বলতে বোঝানো হচ্ছে ব্যাংক বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করে ব্যাংকিং কার্যকলাপ খুব সহজভাবে গ্রাহকের কাছে নিয়ে যেতে পারবে। অনলাইন প্রযুক্তি ব্যবহার করতে পারে বা ইন্টারনেট ব্যবহার করতে পারে বা বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করে ব্যাংক খুব সহজভাবে গ্রাহকের খুব কাছে যেতে পারবে। এক্ষেত্রে প্রযুক্তিটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকে আমরা এখানে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেটা যদি একটু দেখি, বানিজ্যিক ব্যাংকের মূলনীতিগুলো। বানিজ্যিক ব্যাংকের মূলনীতি যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো যদি আমরা একটু মনোযোগ সহকারে আমার লেকচারটি আপনারা যদি শুনুন তাহলে আপনাদের খুবই উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।